Revive Your Iman কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ ইতিহাসের আয়নায় বর্তমান বিশ্ব ব্যবস্থা। আমরা আছি ইউরোপের ইতিহাস অধ্যায়ে। ওয়াইক্লিফের সংশোধন আন্দোলন। মধ্যযুগে গির্জার অনেক দুর্নীতি সামনে আসা শুরু হয়, কিন্তু এই দুর্নীতি প্রতিরোধের সক্ষম কোনো শক্তি তখন ছিল না। এমনকি যারাই তাদের বিরুদ্ধে সাহসের কথা বলতো তাদেরই মুখ বন্ধ করে দেওয়া হতো। এমন একটি আন্দোলন ছিল ওয়াইক্লিফের আন্দোলন, তেরোশো তিরিশ থেকে তেরোশো চৌরাশি খ্রিস্টাব্দ। ওয়াইক্লিফকে রিফরমেশন বা সংশোধন আন্দোলনের জনক বলা হয়। ওয়াইক্লিফ অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে দর্শনশাস্ত্রে ডক্টরেট ডিগ্রি অর্জন করে এবং পরবর্তী সময়ে সেখানে শিক্ষকতা শুরু করে। পাশাপাশি সে আলাদা স্থানে রোমের গির্জা থেকে স্বাধীন এক চার্চের পাদ্রির দায়িত্ব আঞ্জাম দিতে থাকে। যখন ব্রিটেনের বাদশাহ তৃতীয় এডওয়ার্ডের কাছে তাকে রোমের গির্জার প্রতিনিধি হিসেবে প্রেরণ করা হয়, তখন সে প্রসিদ্ধি লাভ করে। ওয়াইক্লিফ পোপের বিরুদ্ধে ও পার্লামেন্টের ক্ষমতা নিয়ে কয়েকটি ছোট ছোট বই প্রচার করেছিল, যার ফলে এই বিষয়টা সমাধানের জন্য বাদশাহ পোপের প্রতিনিধিদের সাথে হওয়া কনফারেন্সে তাকেও প্রতিনিধি বানায়। যদিও কনফারেন্স ব্যর্থ হয়েছিল, কিন্তু পার্লামেন্টে ওয়াইক্লিফ অনেক প্রসিদ্ধি অর্জন করে ফেলে। এরপর ওয়াইক্লিফ এমন একটি বই লিখে যার মধ্যে চার্চ অফ ইংল্যান্ডের উপর অসততার অভিযোগ তোলা হয়। সেই সাথে সে অক্সফোর্ডের তার সাথীদের নিয়ে ল্যাটিন বাইবেলকে ইংরেজিতে অনুবাদ করে প্রচার শুরু করে দেয়, যা সেই সময় গির্জার নীতিতে নিষিদ্ধ ছিল। এই কাজের ফলে তাকে খ্রিস্টান আদালতে পেশ করা হয়। আদালত থেকে তাকে ধর্মহীন ঘোষণা দেওয়া হয় এবং অক্সফোর্ড থেকে বের করে দেওয়া হয়। কিন্তু সে নিজের মিশন চালিয়ে যায় এবং নিজের চার্চের পাদ্রির দায়িত্ব আঞ্জাম দিতে থাকে। সে প্রচারকদের একটি দল তৈরি করে যারা তার দৃষ্টিভঙ্গিকে ইংল্যান্ডের বিভিন্ন স্থানে ছড়িয়ে দিতে শুরু করে। তার মৌলিক শিক্ষা ছিল Allah তাআলার সাথে সম্পর্ক করার জন্য কোনো পাদ্রী বা গির্জার প্রয়োজন নেই। যে কেউ খ্রিস্টানদের পবিত্র কিতাবের সাথে সম্পর্ক তৈরি করে নিজের জীবনকে আলোকিত করে নিতে পারবে। খ্রিস্টান আলিমদের উচিত ইনজিলের আলোচিত মসিহ ও হাওয়ারিদের মতো ফকিরি জীবনযাপন করা। খ্রিস্টবাদের মধ্যে যোদ্ধাবাজ এবং গোলামের মতো শ্রম দেওয়ার কোনো বৈধতা নেই। তেরোশো চুরাশি সালে তার মৃত্যুর পর সাগরিদরা তার অনুদিত ইনজিলকে ব্যাপকভাবে প্রচার করে, কিন্তু তাদের কেউই তার আন্দোলন ধরে রাখতে পারেনি। তারপর অনেক সংশোধনকারী ব্যক্তির জন্ম নেয়, যার মধ্যে বোহেমিয়া এর জন হাস অনেক প্রসিদ্ধ। সে যখন ওয়াইক্লিফের দৃষ্টিভঙ্গিকে প্রচার করে তখন তাকে গির্জার হুকুমে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়। এমনকি স্বয়ং ওয়াইক্লিফের লাশকে কবর থেকে বের করে জ্বালানো হয়। অতঃপর সর্বশেষ ষোড়শ শতাব্দীতে মার্টিন লুথারের রিফরমেশন আন্দোলন সফল হয়, যার আলোচনা আমরা সামনে করব। এমনকি মার্টিন লুথার পর্যন্ত স্বীকার করেছিলেন যে সে এই ক্ষেত্রে ওয়াইক্লিফের কাছে ঋণী।
ক্রুসেড যুদ্ধ এক হাজার পঁচানব্বই থেকে বারোশো একাত্তর খ্রিস্টাব্দ। মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল ক্রুসেড যুদ্ধ। মূলত মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে ক্রুসেড যুদ্ধে Allah র নবীর জীবদ্দশা থেকে শুরু হয়। মুতার যুদ্ধে ছিল প্রথম যুদ্ধ, যা মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ প্রথম মুসলিম জেনারেল হিসেবে সামনে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তাবুক যুদ্ধ ছিল দ্বিতীয় ক্রুসেড যুদ্ধ, যেখানে Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু সেখানে কোনো লড়াই হয়নি। রোমান খ্রিস্টানদের সাথে দ্বিতীয় যুদ্ধ হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যুগে, যেখানে সাহাবায়ে কিরামের বিজয় অর্জিত হয়। বনু উমাইয়া ও বনু আব্বাসের সাথে কনস্টান্টিনোপল বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে যুদ্ধ চলমান থাকে। কনস্টান্টিনোপলের বিজয়ে প্রতিটি মুসলমানের সর্বদাই আগ্রহ ছিল, কারণ কুস্তুনতুনিয়া বিজয়কারী বাহিনীর জন্য Allah নবী জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। এই ফজিলত অর্জনের জন্য সাহাবায়ে কিরাম নিজেদের বৃদ্ধ বয়সেও কুস্তুনতুনিয়ার উপর হামলাকারী বাহিনীতে অংশগ্রহণ করতেন। এমনই এক যুদ্ধে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করেছিলেন। সেখানেই তার অফাত হওয়ায় তাকে কুস্তুনতুনিয়া দুর্গের দেওয়ালের পাশেই কবর দেওয়া হয়। পরবর্তী যুগে সেলজুক সুলতানরা বাইজেন্টাইনের উপর আক্রমণ করে। এই সমস্ত যুদ্ধকেও ক্রুসেড যুদ্ধ বলা হয়। তবে ইতিহাসের দশম শতাব্দীর শেষ থেকে শুরু হয়ে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত চলমান যুদ্ধগুলো ক্রুসেড যুদ্ধ হিসেবে প্রসিদ্ধি লাভ করে। সম্ভবত এর কারণ ছিল ক্রুসেডারদের বাইতুল মাকদিস দখল করা। প্রথমবার আকসা মুসলিমদের হাত থেকে ছুটে যাওয়া ছিল ইতিহাসের অনেক বড় একটি ঘটনা। সেই সাথে ইমাদুদ্দিন জঙ্গি, নুরুদ্দিন জঙ্গি ও সালাহুদ্দিন আইয়ুবিয়ার নেতৃত্বেও প্রসিদ্ধির একটি কারণ তা হতে পারে, যা মুসলিমদের হারানো মর্যাদা ফিরিয়ে আনে। আবার এই ক্ষেত্রে সুলতান জাহির বাইবার্সের ব্যক্তিত্ব একটি কারণ হতে পারে, কেননা তিনি আইন জালুতের যুদ্ধে শুধু হালাকু খানকেই পরাজিত করে ক্ষান্ত হননি, বরং খ্রিস্টানদেরকে ফিলিস্তিন থেকে বের করে পৌনে দুইশো বছরের চলমান যুদ্ধকে সমাপ্ত করেন। ক্রুসেড যুদ্ধ এখানেই শেষ হয়নি। ওসমানী খেলাফতের সময় সংঘটিত পূর্ব ও মধ্য ইউরোপের যুদ্ধগুলোকেও ক্রুসেড যুদ্ধের অন্তর্ভুক্ত। অষ্টদশ ও ঊনবিংশ শতাব্দীতে ব্রিটেন এবং ফ্রান্স কর্তৃক মুসলিম উম্মার উপর উপনিবেশ প্রতিষ্ঠা করা ক্রুসেড যুদ্ধ ছিল, কিন্তু সেগুলো ছিল ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন অবস্থান ও ভিন্ন যুদ্ধের অংশ। ঊনবিংশ শতাব্দীতে এই যুদ্ধগুলোকে ক্রুসেড জায়নিস্ট যুদ্ধ বলাই অধিক যুক্তিযুক্ত। সেই যুদ্ধগুলোর বিস্তারিত আলোচনা আমরা এই কিতাবের দ্বিতীয় অংশে করব ইনশাআল্লাহ। এখানে আমরা মধ্যযুগের পৌনে দুইশো বছরের ক্রুসেড যুদ্ধগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। প্রথম ক্রুসেড যুদ্ধ এক হাজার পঁচানব্বই থেকে এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ। প্রথম ক্রুসেড যুদ্ধ শুরু হয় এক হাজার পঁচানব্বই সালে রোমের পোপ উরবান দ্বিতীয় এর ঘোষণার মাধ্যমে। রোমের পোপ খ্রিস্টান বিশ্বে ছুটাছুটি করে সমস্ত বাদশাকে আকসা ও ফিলিস্তিনের পবিত্র ভূমি বিজয়ের জন্য প্রস্তুত করে। অতঃপর ইউরোপের সম্মিলিত ক্রুসেডার বাহিনী ধীরে ধীরে হামলা করে ফিলিস্তিন এবং শামের বিশাল অংশ দখল করে নিতে সক্ষম হয় এবং এক হাজার নিরানব্বই সালে বাইতুল মুকাদ্দাস দখল করে নেয়। এরপর মুসলিমদের সাথে এমন পশুত্বের আচরণ করে যার উদাহরণ ইতিহাসে অনেক কমই পাওয়া যায়।
ঐতিহাসিকগণ বলেছেন, বাইতুল মুকাদ্দাসে খ্রিস্টানদের ঘোড়ার খুর পর্যন্ত মুসলিমদের রক্তে ডুবে গিয়েছিল। দ্বিতীয় ক্রুসেড যুদ্ধ এগারোশো সাতচল্লিশ থেকে এগারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ। দ্বিতীয় ক্রুসেড যুদ্ধ শুরু হয় হালাবের আমির ইমাদুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ খ্রিস্টানদের শহর এডেসা দখলের মাধ্যমে। সেই সময় যখন দুর্ভাগ্যবশত মুসলিমদের অভ্যন্তরীণ অবস্থা অনেক খারাপ হয়ে যায়, সেলজুক বাদশাহ, যাদেরকে মুসলিমদের উত্থান এবং উন্নতির নিদর্শন মনে করা হতো, তখন তারা পতনের দিকে ধাবিত হয়। বাগদাদের খালিফা ও সেলজুকিদের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি ছড়িয়ে পড়ে। সেলজুকিদের মধ্যে যদিও তখন সুলতান সানজার ও সুলতান মাসুদ জীবিত ছিলেন, যাদেরকে অনেক শক্তিশালী সুলতান মনে করা হতো, কিন্তু তারাও গৃহযুদ্ধ ও অভ্যন্তরীণ ভুল বোঝাবুঝির ফলে মুসলিমদের এই গুরুত্বপূর্ণ সমস্যার দিকে দৃষ্টি দিতে পারছিলেন না। তখনই Allah তাআলা আতাবাকি বংশ থেকে ইমাদুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহকে শামের মসুল অঞ্চলে উত্থান ঘটান। ইমাদুদ্দিন জঙ্গির অন্তর খ্রিস্টানদের ফিলিস্তিন দখলের ফলে সর্বদা অস্থির থাকত। তিনি শাম ও ফিলিস্তিনকে খ্রিস্টানদের দখল থেকে মুক্ত করার জন্য সুসংগঠিত কার্যক্রম শুরু করেন। তার সবচেয়ে বড় কাজ ছিল শামের এডেসা শহর বিজয় করা, যা সেই সময় খ্রিস্টানদের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল। এডেসা বিজয়ে পুরো ইউরোপে আগুন লেগে যায়। ফ্রান্সের বাদশাহ লুই অষ্টম ও রোমের প্রতিনিধি কনরাড তৃতীয় রোমের পোপের আদেশে সৈন্যবাহিনী নিয়ে বের হয়। সেই সময় ইমাদুদ্দিন রহিমাহুল্লাহ এর ছেলে নুরুদ্দিন জঙ্গি মসুলের বাদশাহ ছিলেন। খ্রিস্টানরা এসে দামেস্কে হামলা করে। দামেস্কে তখন একটি স্বাধীন হুকুমত ছিল এবং তারা নিজেদের প্রতিরোধে সক্ষম ছিল না। নুরুদ্দিন জঙ্গি দামেস্কে প্রতিরক্ষা করার পাশাপাশি এই অঞ্চলকে নিজের হুকুমতের অন্তর্ভুক্ত করে নেন, আর এভাবেই দ্বিতীয় ক্রুসেড যুদ্ধে খ্রিস্টানদের মুখে লাগাম পরিয়ে দেন। তৃতীয় ক্রুসেড যুদ্ধ এগারোশো সাতাশি থেকে এগারোশো বিরানব্বই। তৃতীয় ক্রুসেড সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ ফিলিস্তিনের হামলা এবং বাইতুল মুকাদ্দাস বিজয়ের পর থেকে শুরু হয়। নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ শিরকুকে মিশরের গভর্নর বানান। তার অফাতের পর তার ভাতিজা সালাহুদ্দিন মিশরের গভর্নর হন। তিনি বাইতুল মুকাদ্দাস বিজয়কে নিজের জীবনের মূল লক্ষ্য বানিয়ে নেন। হিত্তিনের প্রসিদ্ধ যুদ্ধে সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ ক্রুসেডার বাহিনীকে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস বিজয় করে নেন। ফিলিস্তিনে পরাজিত হবার খবর শুনে পুরো ইউরোপে মাতম শুরু হয়। ইংল্যান্ড, ফ্রান্স ও জার্মানির বাদশাহ নিজেদের বাহিনী নিয়ে বের হয়ে আসে, যা ছিল তৃতীয় ক্রুসেড। ইংল্যান্ডের বাদশাহ রিচার্ড আক্কা ও জাফা বিজয় করে নেন, কিন্তু বাইতুল মাকদিস জয় করতে পারেননি। পরবর্তীকালে সালাহুদ্দিন রহিমাহুল্লাহর সাথে চুক্তি করে ফিরে যায়। চতুর্থ ক্রুসেড যুদ্ধ এগারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। এগারোশো সাতানব্বই সালে রোমের পোপ তৃতীয় ইনোসেন্ট পুনরায় বাইতুল মাকদিস বিজয়ের জন্য কাজ শুরু করে। বারোশো ছয় সালে ফ্রান্স সহ অনেক রাষ্ট্র নিজেদের বাহিনী প্রেরণ করে।
ফয়সালা শুরু হয় এই বাহিনী ইতালির শহর ভেনিস থেকে সমুদ্রপথে মিশরের দিকে রওনা হবে। এই সফরের জন্য একাশি হাজার রূপার মুদ্রার প্রয়োজন ছিল, কিন্তু খ্রিস্টানদের কাছে ছিল মাত্র একান্ন হাজার রূপার মুদ্রা। ফলে খ্রিস্টানদের যুদ্ধ কার্যক্রম শুরু থেকে অর্থনৈতিক সমস্যার শিকার হয়ে যায়। এই সমস্যা থেকে বের হওয়ার জন্য তারা হাঙ্গেরির খ্রিস্টান রাজ্য জারা বিজয় করে নেয়। তারপর বাইজেন্টাইনদের কুস্তুনতুনিয়া দখল করে নেয় এবং সেখানে এত পরিমাণ হত্যা এবং লুণ্ঠন করে যে খ্রিস্টান ঐতিহাসিকরা বলেছে, যদি মুসলিমরা সেই অঞ্চল দখল করত তাহলে এমন কিছুই করতো না যা খ্রিস্টানরা করেছিল। এই কাজের ফলে তারা জেরুজালেম বিজয়ের দিকে রওনা হতেই পারেনি, বরং খ্রিস্টানদের এলাকায় মতানৈক্যের শিকার হয়ে দমে যায়। পঞ্চম ক্রুসেড বারোশো সতেরো থেকে বারোশো একুশ খ্রিস্টাব্দ। পঞ্চম ক্রুসেডে হাঙ্গেরি এবং অস্ট্রিয়ার বাদশাহ অংশগ্রহণ করে। তারা মিশরের সুলতানুল কামেলের উপর হামলা করে কিছু প্রাথমিক সফলতা অর্জন করে, কিন্তু সর্বশেষে খ্রিস্টানরা পরাজিত হয় এবং আট বছরের নিরাপত্তা চুক্তি করে ফিরে আসে। ষষ্ঠ ক্রুসেড বারোশো আশি থেকে বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দ। রোমান সাম্রাজ্যের বাদশাহ দ্বিতীয় ফ্রেডরিক বাইতুল মুকাদ্দাস বিজয়ের শপথ করে। সেই সময় সুলতান কামেলের হুকুমত দুর্বল হয়ে গিয়েছিল। অনেক যুদ্ধের পর বাদশাহ কামেল ফ্রেডরিকের সাথে দশ বছরের চুক্তি করে। এই চুক্তির অধীনে জেরুজালেম, নাসেরা ও বাইতুল্লাহম দশ বছরের জন্য খ্রিস্টানদের দিয়ে দেওয়া হয়, কিন্তু মসজিদুল আকসা ও কুব্বাতে সাখরা মুসলিমদের হাতেই রয়ে যায়। বারোশো চুয়াল্লিশ সালের মধ্যে মুসলিমরা এই সমস্ত এলাকা আবার ফিরিয়ে নিয়ে আসে, যার ফলে সপ্তম ক্রুসেড শুরু হয়। সপ্তম ক্রুসেড বারোশো আটচল্লিশ থেকে বারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। বারোশো আটচল্লিশ সালে তাতারদের হামলা থেকে পিছপা হয়ে মিশর ফেরত খারিজম বাহিনী জেরুজালেমে থাকা খ্রিস্টান বাহিনীকে পরাজিত করে শহর দখল করে নেয়। তার জবাবে ফ্রান্সের বাদশাহ লুই নবম মিশরে হামলা করে। ফ্রান্সের বাদশাহ তোরান শাহের হাতে পরাজিত হয় এবং নিজেও গ্রেফতার হয়। পরবর্তী সময়ে পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রার বিনিময়ে মুক্ত হয়। এই যুদ্ধের বিশেষ বিষয় ছিল, এই যুদ্ধ জাহের বাইবার্স উত্থানের যুদ্ধ ছিল। তিনি পরবর্তী সময়ে হালাকু খানের বাহিনীকে পরাজিত করার সাথে সাথে খ্রিস্টান বাহিনীকে চূড়ান্তভাবে পরাজিত করেন। অষ্টম ক্রুসেড বারোশো সত্তর খ্রিস্টাব্দ। ফ্রান্সের বাদশাহ লুই নবম বারোশো সত্তর সালে অষ্টম ক্রুসেড যুদ্ধের দামামা বাজায়। সেই সময় খ্রিস্টানরা উত্তর আফ্রিকা থেকে ক্রুসেড হামলা শুরু করে। লুই নবম তার সেনাবাহিনী নিয়ে তিউনিসিয়ায় পৌঁছে অসুস্থ হয়ে মারা যায়, ফলে এই হামলা সেখানেই শেষ হয়ে যায়। নবম ক্রুসেড বারোশো একাত্তর থেকে বারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। লুইয়ের মৃত্যুর পর ইংল্যান্ডের বাদশাহ নবম ক্রুসেডের যুদ্ধ শুরুর চেষ্টা করেন, কিন্তু সে ব্যর্থ হয়। সেই সময় মিশরের মামলুক সুলতান বাইবার্স আইন জালুতের স্থানে হালাকু খানের বাহিনীকে চরমভাবে পরাজিত করার পর খ্রিস্টান অধিকৃত অঞ্চলসমূহের মধ্যে আন্তাকিয়া, আক্কা, তারাবুলুস ও জাইজিও রোড অন্তর্ভুক্ত ছিল, দখল করে পৌনে তিনশো বছরের চলমান ক্রুসেড যুদ্ধের সমাপ্তি ঘটান।
মহামারী বা ব্ল্যাক ডেথ, তেরোশো সাতচল্লিশ থেকে তেরোশো একান্ন খ্রিস্টাব্দ, মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যেই ঘটনা ইউরোপের ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলেছিল, তা হচ্ছে ভয়ঙ্কর মহামারী, যা ইতিহাসে ব্ল্যাক ডেথ নামে প্রসিদ্ধ। তেরোশো সাতচল্লিশ থেকে তেরোশো একান্ন সালে ইউরোপে মহামারী ছড়িয়ে গিয়েছিল, যার ফলে ইউরোপের এক তৃতীয়াংশ আবাদি খতম হয়ে গিয়েছিল। তখন থেকে এই মহামারীকে বিশাল ধ্বংস বা গ্রেট মর্টালিটি বলা হতো। ইউরোপের বিভিন্ন অবস্থা থেকে এই ঘটনার প্রভাব পরিলক্ষিত হয়, যার একটি ফলাফল ছিল খ্রিস্টান আদিবাসীরা নিজেদের রাগ, দুঃখ ইহুদি এবং অন্যান্য বহিরাগত দুর্বল শ্রেণীদের উপর প্রয়োগ করতে শুরু করে। তারা অপবাদ দেয় যে তারা পানি এবং বাতাস খারাপ করে দিয়েছিল, যার ফলে এই মহামারী ছড়িয়ে গিয়েছিল। এর ফলে অনেক স্থানে খ্রিস্টানরা ইহুদিদেরকে একত্রিত করে জীবন্ত জ্বালিয়ে দিয়েছিল। এর দ্বিতীয় প্রভাব ছিল ইউরোপের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া। শ্রমিকের ভাড়া কয়েক গুণ বেড়ে যায় এবং জায়গিরদারদের আমদানি বন্ধ হয়ে যায়, যার ফলে ইউরোপের জায়গিরদার ব্যবস্থা দুর্বল হয়ে যায়। মানুষ রোজগারের আশায় কৃষি জমি ফেলে শহরের দিকে আসতে শুরু করে। সেই সাথে জায়গিরদার এবং শ্রমিকদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, যা পরবর্তীকালে অধিকার আন্দোলনে পরিণত হয়। অর্থনৈতিক ব্যবস্থা নষ্ট হওয়ার আরও কিছু প্রভাব দেখা দিয়েছিল। প্রথমত, ইউরোপের জনশক্তি এতটাই কমে গিয়েছিল যে সেখানে সব ধরনের ভাড়াটে শ্রমিক দুর্লভ হয়ে গিয়েছিল, যার দরুন যেসব শ্রমিক ছিল তাদের পারিশ্রমিক এতটাই বেশি হতো যে কোনো জিনিস তৈরির পর তা অনেক দামি হয়ে যেত, কেউ তা খরিদ করতে পারত না। দ্বিতীয়ত, জনশক্তি কমে যাওয়ার ফলে বাজারে ক্রেতা নিঃশেষ হয়ে গিয়েছিল। আর এই অবস্থায় ইউরোপের সব রাষ্ট্রকে বিশ্বের নতুন নতুন বাজারে তালাশে বের হতে বাধ্য করে। সেই সময় হিন্দুস্থান পুরো দুনিয়াতে কাপড় এবং বিভিন্ন দ্রব্য রপ্তানি করত। সেই সমস্ত রাষ্ট্রের আগ্রহ হিন্দুস্থানের দিকে ঘুরে যায়। সর্বপ্রথম পর্তুগাল, অতঃপর হল্যান্ড, ফ্রান্স, সর্বশেষ ব্রিটেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে এবং হিন্দুস্থানে ব্যবসা শুরু করে। জাতীয় পর্যায়ে কোম্পানির ব্যবসার ক্ষেত্রে যখন অধিক অর্থের প্রয়োজন দেখা দেয়, তখন ব্যাংক ও নতুন কারেন্সির প্রচলন ঘটে। এখান থেকে নতুন এক ধরনের বাণিজ্য শুরু হয়। এর মাধ্যমে একদিকে পেপার কারেন্সি, ব্যাংকিং ব্যবস্থা ও বৈশ্বিক কোম্পানিগুলোর উন্নতি হতে থাকে, যা পরবর্তীকালে পুঁজিবাদী ব্যবস্থায় রূপান্তরিত হয়। অপরদিকে ব্যবসার আড়ালে ব্রিটেন হিন্দুস্থানের উপর দখল প্রতিষ্ঠা করে বসে। হিন্দুস্থানের উপর ব্রিটেনের দখল ছিল পুরো বিশ্বে পশ্চিমাদের উত্থানের উৎস, যার বিস্তারিত আলোচনা সামনে আসবে ইনশাআল্লাহ। কিন্তু ঐতিহাসিক মতামত অনুযায়ী মহামারীর আরেকটি প্রভাব হল এর ফলে ধর্মহীনতা এবং সেকুলারিজম জনগণের মধ্যে গ্রহণীয় হতে শুরু করে। এই অবস্থার সুযোগ নিয়ে সেকুলার দার্শনিকরা ধর্মের উপর কঠিন অভিযোগ করতে থাকে। তারা বলতে থাকে যে গির্জা এই বিপদকে কাবু করার পরিবর্তে শুধু ধৈর্যের পরামর্শ দিয়েছে। যদি মানুষ ধর্মের আনুগত্য না করে এই বিপদ থেকে মুক্তির চেষ্টা করত, তাহলে এই বিপদ থেকে অনেক আগেই মুক্তি মিলে যেত।
এই চিন্তা পরবর্তী শতাব্দীতে শক্তিশালী হতে থাকে, যা সর্বশেষ ফরাসি বিপ্লবের মাধ্যমে গির্জার পরাজয় এবং ধর্মহীনতার বিজয়ের মাধ্যমে পূর্ণতা লাভ করে। মধ্যযুগ ও ইহুদিবাদ। ইউরোপের ইহুদিদের সবচেয়ে বেশি উন্নতি হয়েছিল মধ্যযুগে। তখনকার যুগে ইহুদিরা মুসলিমদের আন্দালুসে বসবাস করত। তারা নিজেরাই সেই সময়কে ইহুদিদের সোনালী যুগ হিসেবে গণ্য করে। এখানে তারা উত্তর আফ্রিকার মুসলিম এলাকাগুলো থেকে এসেছিল। ইহুদিরা ইউরোপে আসার দ্বিতীয় রাস্তা ছিল তুর্কি হয়ে, কিন্তু এই পথে অনেক কম ইহুদি ইউরোপে এসেছিল, কেননা তারা মুসলিম বিশ্বের জিম্মি হিসেবে নিরাপদে বসবাস করতে পারলেও খ্রিস্টানদের হাতে গণহত্যার শিকার হতো। এই দুই রাস্তা দিয়ে আসা ইহুদিদের আজ সাফার্ডিক ইহুদি বলা হয়। তারা আজকের সমস্ত ইহুদির বিশ শতাংশ। এরাই বনি ইসরায়েলের মূল বংশধর। ইউরোপের মধ্যে ইহুদিদের সবচেয়ে বেশি আগমন ঘটে মঙ্গলদের রাশিয়ার উপর হামলার পর। তখন তারা রাশিয়া থেকে পালায়ন করে পোল্যান্ড এবং ইউরোপের পূর্বাংশে চলে আসে। আমরা পূর্বে আলোচনা করেছি, কাউকাজ খিসার গোত্রের শাসক অষ্টম শতাব্দীতে ইহুদি ধর্ম গ্রহণ করে নেয়। ইহুদিরা খিসার গোত্রের মধ্যে নিরাপত্তা এবং নিশ্চয়তা জীবনযাপন করছিল, কিন্তু রাশিয়ার উপর তাতারদের আক্রমণের ফলে সেখান থেকে পালায়ন করে পূর্ব ইউরোপে চলে আসতে বাধ্য হয়। অতঃপর সেখান থেকে পুরো ইউরোপের মধ্যে ছড়িয়ে পড়ে। রাশিয়া ও পোল্যান্ড থেকে ছড়িয়ে পড়া ইহুদিদেরকে আশকানিজি ইহুদি বলা হয়, যারা আজকের সমস্ত ইহুদির আশি শতাংশ। এই আশি শতাংশ হচ্ছে মূল ইহুদি দাবিদার, কিন্তু আসলে তারা ইহুদি নয়, বরং খিসার গোত্রের ইহুদি। মধ্যযুগ ছিল ইউরোপের ইহুদিদের জন্য বিপদের যুগ। ইউরোপের খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে হত্যার চেষ্টার অপরাধের দারুণ তাদের ক্ষমা করতে প্রস্তুত ছিল না। তাই ইহুদিদের জন্য খ্রিস্টান এলাকায় থাকা বা সরকারি চাকরি করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। সেই সময় ইহুদিদের খ্রিস্টান এলাকাগুলো থেকে দূরে নতুন আবাদি করে বসবাসের নির্দেশ ছিল। সেই ইহুদি আবাদিগুলো রোমান ক্যাথলিক খ্রিস্টানদের বার বা ঘেটোস বলা হতো। এই শব্দটাকে পশু বা বধ্যভূমির জন্য ব্যবহার করা হতো। মধ্যযুগে ইউরোপের ইহুদিদের কয়েকবার গণহত্যা করা হয়। এগুলোর তিনটি বড় কারণ ছিল। প্রথম, ইউরোপের ক্রুসেড যুদ্ধ বের হয়ে যাওয়া। যখন ইউরোপ ক্রুসেড বাহিনী যুদ্ধের জন্য বের হয়, তখন এই ক্রুসেডাররা ইউরোপের যে সমস্ত এলাকার উপর দিয়ে অতিবাহিত হতো, সেখানে ইহুদিদের গণহত্যা করত। দ্বিতীয় কারণ ছিল মহামারী। যখন ইউরোপে মহামারী ছড়িয়ে পড়ে, তখন এর জন্য ইহুদিদেরকে দায়ী করে তাদের উপর গণহত্যা চালানো হয়। ইউরোপের প্রায় প্রতিটি দেশেই এই গণহত্যা সংগঠিত হয়। তৃতীয় কারণ ছিল চক্রাকারের সুদী ব্যবস্থা, যার মাধ্যমে তারা ইউরোপের সমাজকে ঋণের চাপে জর্জরিত করে ফেলত। যখনই তাদের জুলুম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতো, তখনই সেই সমাজ তাদের গণহত্যা করত এবং তাদেরকে দেশত্যাগে বাধ্য করত। এই ধরনের একটি প্রসিদ্ধ গণহত্যা এবং দেশান্তরের ঘটনা ফ্রান্সের বাদশাহ ফিলিপ the ফায়ারের শাসনামলে ফ্রান্সে হয়েছিল। আরেকটি গণহত্যা ইংল্যান্ডের বাদশাহ এডওয়ার্ডের সময় হয়েছিল এবং গণহত্যার পর বেঁচে যাওয়া বাকি ইহুদিদেরকে ইংল্যান্ড থেকে বের করে দেওয়া হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, ইহুদিদের গণহত্যাকারী ব্রিটেন এবং ফ্রান্সই পরবর্তীকালে ইহুদিদের জন্য ওসমানীয়দের হাত থেকে ফিলিস্তিনকে বিজয় করার পাশাপাশি সেখানে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বেশি সাহায্য করেছিল। আর এটাই সেই গোপন রহস্য যা বোঝা আমাদের এই কিতাবের মূল উদ্দেশ্য।